গতকাল রাতে দুর্গাপুরে অতুল বাগদি নামে এক বিজেপি নেতার দিকে গুলি চালানো হয়েছে। আক্রান্ত ওই বিজেপি নেতা জানান, অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন তিনি। গতকাল রাতের এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুরের ট্রাঙ্ক রোডের কাছে। এই ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। উল্টো দিকে ওই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে তৃণমূল নেতৃত্বরা। অতুল বাগদি বিজেপির ১ নম্বর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট। অভিযোগ উঠেছে যে রাত্রি 2:20 নাগাদ ভোলা পাসওয়ান নামে এক তৃণমূল কর্মী প্রথমে গাড়ি নিয়ে এলাকায় ঘোরাফেরা শুরু করে। দলীয় কর্মীদের কাছে খবর পেয়ে অতুল বাগদি বেনাচিতি বাজার সংলগ্ন ট্রাঙ্ক রোডের কাছে যান। সে সময় তৃণমূল কর্মী ভোলা পাসওয়ান তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে বলে অভিযোগ করেন অতুল বাগদি। গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় তিনি বেঁচে গেছেন বলে জানান। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুরে। ঘটনাস্থলে ছুটে আসে এজোন ফাঁড়ির পুলিশ। আপাতত পুলিশ এই বিষয়ে তদন্ত করছে। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার নেতা উত্তম মুখার্জি। তিনি জানান, বিজেপি বাইরের রাজ্য থেকে গুন্ডাদেরকে নিয়ে এসে ফলস গুলি চালিয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। ভোটে মানুষ এর জবাব দেবে।
রাত্রেবেলায় আমি বাড়িতে ঘুমাই, তখন 2:15 দিয়া 2:20 এরকম বাজবে। বাড়িতে ঘুমানোর টাইমে ভাইরা আমাদেরকে ডাকে, এরকম কোনো চার চাকা নিয়ে আসে, ওদের উপর আক্রমণ করছিল। তো আমি আসার পথে যখন আমি এই উপরটায় দাঁড়াই, এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে দেখছি এখান থেকে একটা চার চাকা আসছে। দিয়ে যখন ভাইরা বলে যে ওই চার চাকাটাই ছিল, এই চার চাকাটাই ছিল, এমনি করছিল। তো করতে করতেই কী হলো, চার চাকাটাকে দেখে আমরা ফলো করে আমি এই প্লেসে দাঁড়াই, এই জায়গাটায় যখন দাঁড়াই তখন ওই চার চাকাটা এই প্লেসে যখন এসছে, ও একবার ভাবলো এইদিকে যাবো, একবার ভাবলো ওইদিকে যাবো। তো যেতে যেতে এই সাইড থেকে আসার পরে এখান থেকে একটা ফট করে আওয়াজ উঠে, তখন আমি বুঝে গেলাম ফায়ারিংটা করেছে। দিয়ে আমরা ধর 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 করে সেই চিল্লাচিল্লি করি। চিল্লাচিল্লি করতে করতে সামনে যে সিকিউরিটি গার্ড থাকে এখানে রাত্রেবেলায়, তাকে পর্যন্ত মারে ওই গাড়িটা দিয়ে ধাক্কা মারার পরে গাড়িটা এখান থেকে সোজা বেরিয়ে চলে যায়।
আপনাকে লক্ষ্য করে গুলি চালিয়ে দিয়েছিল।
আমাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, নাহলে এর আগেও দুবার যখন এখানে এসছে ওদেরকে মারার জন্য, তো এত রাত্রেবেলায় তৃণমূলের যে ছেলেগুলো আসছে, কালকে আমাদের জানে যে আজকে মোদিজির প্রোগ্রাম আছে বর্ধমানে, সেই প্রোগ্রামটাকে যেন ভুক্ত করা যেতে পারে, সেই প্রোগ্রামটা লক্ষ্য করে যেন প্রোগ্রামটা না হয়, আমরা এখান থেকে না যেতে পারি, তার জন্য একটা প্ল্যানিং চলছিল, কিন্তু সেই প্ল্যানিংটা সফল করতে পারিনি কালকে।
তো অল্পের জন্য প্রাণে বেঁচে গেছে।
অল্পের জন্য মানে বলতে গেলে ভগবানের দেন রয়েছে, মানুষের আশীর্বাদ রয়েছে, কারো কখনো ক্ষতি করিনি, তার জন্যই বেঁচে গেছি।
পুলিশকে সেটা জানিয়েছিলেন?
পুলিশকে ফোন করা হয়েছিল, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ পরে এসেছিলেন, ওর বাড়ি গেছিল, বাড়িতে ও ছিল না। পুলিশ
কে, কি নাম তার?
ভোলা পাসওয়ান, ও তৃণমূল করে।
কি পার্টি করে? আচ্ছা, নিয়ে তারপরে পুলিশ কি বলছে?
পুলিশ বললো যে ও বাড়িতে নাই, আমরা দেখছি। পুলিশ দুবার ওর বাড়িতে যায়, বাড়িতে ও পারেনি। পুলিশ এখান থেকে চলে যাওয়ার পরে ও যেই চার চাকা দিয়ে এখানে জেগেছিল, যাওয়ার পরে ও আবার রাত্রেবেলায় সেই চার চাকা আসছে ওই সাইড থেকে, ও বাইক নিয়ে নিজের বাড়ির দিকে গেল রাত্রেবেলায়। পুলিশ যখন এখান থেকে চলে যায়, তারপরে ও নিজের বাইক নিয়ে গেল, আর ওই চার চাকাটা ওই দিক দিয়ে গলি দিয়ে চলে গেল। তার
দেখুন, পুরো ঘটনাটাই ভিত্তিহীন।
যিনি প্রার্থী আছেন দিলীপবাবু, উনি কথায় কথায় মারবো এখানে, লাশ পড়বে যেখানে সেখানে, সেই মানুষের কাছে কি আশা করা যায়? বাইরের থেকে গুন্ডা নিয়ে এসে, হারমাদ নিয়ে এসে, বিজেপির হারমাদ অন্য রাজ্য থেকে নিয়ে এসে ফলস গুলি চালিয়ে তৃণমূলকে দোষারোপ করে কি করে বৈতরণী পার করা যায় সেই খেলা খেলছেন, সে খেলা বিফলে যাবে।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।